ইসলামী ব্যাংক সহ পুরো খাতটি ধ্বংসের নেপথ্যে থাকা এস আলমের শাস্তি চায় বাংলাদেশ ব্যাংক, তবে তা হবে আইনি প্রক্রিয়াতে। সংবাদ সম্মেলনে গভর্নর বলেছেন, আবেগ কিংবা অনুরাগের বশে কোনো প্রতিষ্ঠান বন্ধ করা যাবে না, এমনকি গত সরকারের সময় চাকরি হয়েছে বলেই কাউকে কোনো হয়রানি করা যাবে না। তিনি বলেন, পনেরো বছর একটি লম্বা সময়, গোটা প্রজন্মকে বাদ দিয়ে দেশ চলতে পারে না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
ঠিক আছে, ফুল ফুটলে বাকি কাম যাবে আশা করা যায়।
বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলনে ইসলামী ব্যাংকের পুরো পরিচালনা পর্ষদ প্রেক্ষাপট ব্যাখ্যা করতে গিয়ে গভর্নর বললেন, ইসলামী ব্যাংক বেশ কিছু বিষয়ে সাফল্য অর্জন করেছে।
নিয়ে কোনো আমার আমার কিন্তু কোনো সন্দেহ নেই।
ছোটবেলা চৌবাচ্চার অঙ্কন করেছেন, একটা পাইপ দিয়ে পানি ঢুকে একটা দিয়ে
দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোর মাঝে ইসলামী ব্যাংক যেহেতু সবচেয়ে বড়, কাজেই ওই ব্যাংকটি শক্তিশালী হলে ঘুরে দাঁড়াবে পুরো ব্যাংক খাত।
লোন তো তারা নিছে পঞ্চাশ পার্সেন্ট, আমি আগেও বলেছি। এখন তারা যে এলসি খুলেছিল এগুলো কিন্তু আমরা পেমেন্ট করে দিয়েছি, তো পেমেন্ট করলে সে তো পেমেন্ট করে নাই, তাহলে এটা তো আমাদের একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে প্রায় বিশ হাজার কোটি টাকার মতো। এই বিশ হাজার কোটির মধ্যে এস আলম এবং রিলেটেড গ্রুপের লোন হলো ইয়া শেয়ার হচ্ছে ষোলোশো কোটি রিলেটেড। এটা আমরা মামলা করে এই শেয়ারগুলি বিক্রির উদ্যোগ নিব। আপনারা জানেন মার্কেটে এখন ষাট টাকা আছে, ছয়শো ছিয়ানব্বই, এখান থেকে প্রায় দশ হাজার কোটি আসবে। আর আমরা এই সামনের মাসের শুরুতেই আমরা সৌদি আরব যাওয়ার প্ল্যান করেছি, ইনশাল্লাহ ভিসা হলে আমরা যাব। সেখানে আলরাজি আগে যারা মালিক ছিল এটার, ওনাদের শেয়ার ছিল উনত্রিশ পার্সেন্ট। আমরা এই বিশ হাজার কোটি যে বাকি দশ হাজার থাকলো, আমরা চেষ্টা করব সেন্ট্রাল ব্যাংক বিএসইসির পারমিশন নিয়ে শেয়ার ইস্যু করতে।
প্রশ্নোত্তরে গভর্নর বলেন, অর্থনীতিতে ক্ষতি মেরামতের চেষ্টা চলছে, দেশের মানুষের সহযোগিতা পেলে পরিস্থিতির উন্নতি হবেই।
কোনো প্রতিষ্ঠানকে আমরা বন্ধ হতে দেব না, সেটা এস আলমেরই হোক, বেক্সিমকোরই হোক, অন্য আর অন্যান্য গ্রুপেরই হোক। প্রতিষ্ঠানগুলো জাতীয় সম্পদ, ব্যক্তি থাকুক না থাকুক প্রতিষ্ঠান থাকবে, প্রতিষ্ঠান চলবে। আমরা প্রতিষ্ঠানকে মারতে দেব না। প্রতিষ্ঠান মারা খুব সহজ, গড়তে কিন্তু অনেক সময় অনেক ব্যাপার। একটা চায়ের কাপ আমি এই হাত থেকে ফেললেই পড়ে যাবে, ওটা গড়তে যান তো দেখি। তাড়াহুড়া, ইমোশন, এগুলো মানুষকে উত্তেজিত করে, মানুষকে একটু উজ্জীবিত করে, কিন্তু ইমোশন দিয়ে কিন্তু দেশ চললে দেশের ভালো হয় না।
পাচার হওয়া অর্থ ফেরত আনতে গঠিত টাস্কফোর্স বিষয়ে গভর্নর জানান, কাজ চলছে, দৃশ্যমান কোনো উন্নতি হলে গণমাধ্যমকে জানাবেন তিনি।
ডাইভারশন হয়েছে বড় রকমের, আত্মসাৎকৃত অর্থ, ডিপোজিটরদের অর্থ, pension.
Rizvi Nawaz, Channel I, Dhaka.